আসসালামু আলাইকুম। অনেক দিন ধরেই আপনারা কয়েকজন বলতেছেন যে কিভাবে টিকটকে ফলোয়ার বাড়াবেন। তো ফলোয়ার বাড়ানোর জন্য আপনার টিকটক প্রোফাইলে চলে যাবেন, চলে যাওয়ার পরে ফলোয়িং অপশনে ক্লিক করবেন। আর ফলোয়িং অপশনে ক্লিক করার পর দেখবেন যে আপনি যাদেরকে যাদেরকে ফলো করেছেন, যেমন কম ফলো করবেন, যেমন 40-50 এরকম ফলো করবেন, অ্যান্ড যারা সেলিব্রিটি তাদেরকে ফলো করবেন। তো আমার যে প্রসেসে আমি দেখাচ্ছি সেই প্রসেসেই আপনি ফলো দিবেন, উঠাবেন, দিবেন, উঠাবেন, এইরকম আর কি। দেখেন আমার যারা যারা সেলিব্রিটি, তো বাংলাদেশি যারা সেলিব্রিটি তাদেরকে আপনি দিবেন, বিদেশি সেলিব্রিটিদেরকে এইভাবে ফলো দিবেন বা উঠাবেন, এরকম করবেন না। তো দেখেন আমি কিভাবে ফলো দিচ্ছি, আবার উঠিয়ে নিচ্ছি, ফলো দিচ্ছি, আবার উঠিয়ে নিয়েছি। এইভাবেই আপনি 40-50 জনকে ফলোয়িং করবেন যারা ভাইরাল, তো তাদেরকে দিবেন, উঠাবেন, এইরকম আর কি। দেখেন আমি দিচ্ছি, উঠাচ্ছি। দেখেন অনেক ভাইরাল ভাইরাল সেলিব্রিটি যারা, তো অনেকেই বলতেছেন যে এগুলো কীভাবে আর কি, তো তাদের জন্য বলি, দেখেন আমি যেই ফলো করেছি, ফলো করার পরে নতুন লিস্টে মানে সেলিব্রিটিদের লিস্টের উপরে চলে যাচ্ছি, আবার উঠিয়ে ফটো ফলো নিয়ে আবার উঠিয়ে দিয়েছি যে, তখন উপরে চলে যাওয়ার পর অনেকেই নিউ যে ইউজার রয়েছে, তো তারা সেলিব্রিটির আইডিতে যাবে, যাওয়ার পরে যে ফলোয়ার্স অপশনে ক্লিক করে ফলো দেওয়া শুরু করবে, তাই আপনিও ফলো পান, এইরকম আর কি প্রসেসে। তো আমি যারা ভাইরাল তাদেরকেই নবিতা রাব্বি, তো তাদেরকে ফলো দিচ্ছি, এরকম আর কি ভাইরাল দিবেন। তো এখন অমরন ফায়ার, অমরন ফায়ারে দিলে আরও বেশি বেশি করে ফলোয়ার পাবেন। তো তার আইডি সামনে আসে নাই, তো এই দেখেন এসে গেছে, তো আমি ফলো করব। এখন আমি হোম বাটনে ক্লিক করব, দেখবো যে আসলেই এটা সত্যি কি না। এটা 100% সত্যি, তারপরেও আপনাদের সামনে দেখাচ্ছি। এই দেখেন কিভাবে 9টা থেকে 12 প্লাস 12টা ইনবক্সে এসে গেছে শুধু ফলোয়ার। এই প্রসেসের মাধ্যমে ঘন্টায় আপনি প্রায় 1000-এর উপরে ফলোয়ার বাড়াতে পারবেন। তো আমি এই আইডিতে এইরকম ভিডিও ছেড়ে থাকি, তো আপনি চ্যানেলে নতুন হয়ে থাকলে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত এই ধরনের ভিডিও আপনাদেরকে শেখানোর চেষ্টা করব। তো ভালো থাকবেন এবং আইডিতে নতুন হলে দয়া করে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।